ওম নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, 2025 সাল একটা পরিবর্তনশীল বছর, কারণ এবছরে চারটি বিশেষ বিশেষ গ্রহ, স্লো মুভিং প্ল্যানেট, যারা খুব ধীর গতিতে রাশি পরিবর্তন করে, খুব ধীর গতিতে তাদের পরিক্রমণ পথে এগিয়ে যায়, সেই চারটি গ্রহ বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি, এদের ট্রানজিশন ঘটবে বা এদের রাশি পরিবর্তন ঘটবে এবছরে। এবছরে এই রাশি পরিবর্তন কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে যে ধরনের পরিবর্তন আনবে, সেই পরিবর্তনের কথা ভেবে একটা ভাব সম্প্রসারণের একটি ছোট্ট লাইন মনে আসছে। তা হলো, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। এই লাইনটির তাৎপর্য হলো এই যে, জীবনে যত দুঃখই আসুক না কেন, দুঃখ যত বড় কঠিনই হোক না কেন, তা দীর্ঘস্থায়ী নয়, তা একদিন কেটে যাবেই। সূর্য মেঘের আড়ালে যতই থাকুক না কেন, সেটা সাময়িক, কিছু সময় পর মেঘ সরে যাবে, সূর্য আবার উঠবে, আবার চতুর্দিক আলোকিত হবে। তাই জীবনে দুঃখ চিরস্থায়ী নয়, দুঃখ ক্ষণস্থায়ী, দুঃখ কাটবে, আবার সুখের দিন আসবে। 2025 সালের রাশি পরিবর্তন দেখে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একথাই আমার মনে হয়। চারটি গুরুত্বপূর্ণ গ্রহ বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এই চারটি গ্রহের ট্রানজিশন অর্থাৎ রাশি পরিবর্তন 2025-এই হবে। এই রাশি পরিবর্তন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অনেকটা পজিটিভ। এই পরিবর্তন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কতখানি পজিটিভ, কিভাবে পজিটিভ, আর কতখানি বা সাবধানতা নিতে হবে, কোন দিকে নিতে হবে, আজকের ভিডিওতে এই সমস্ত বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। 2025 সালের কন্যা রাশির অ্যাস্ট্রোলজিক্যাল চার্টের দিকে দেখলে দেখা যায় যে বিশেষ বিশেষ গ্রহদের অবস্থান রয়েছে বিশেষ বিশেষ ভাবে। 29শে মার্চের আগে পর্যন্ত শনি আপনাদের ষষ্ঠে অবস্থান করছে। বিগত 2.5 বছর ধরে শনি এইভাবেই এখন বিরাজমান। বৃহস্পতি রয়েছে আপনাদের নবম ভাবে এবং রাহু ও কেতু রয়েছে সপ্তম এবং লগ্নে বা রাশিতে।
18ই মে এই তারিখে রাহু এবং কেতুর ট্রানজিশন ঘটবে। রাহু সপ্তম ভাব ত্যাগ করে ষষ্ঠ ভাবে প্রবেশ করবে আর কেতু লগ্ন বা রাশি থেকে সরে দ্বাদশে অবস্থান করবে। 13ই মে বৃহস্পতি নবম ভাব ছেড়ে দশমে ট্রানজিট করবে। আর 29শে মার্চে তো শনি ষষ্ঠ ভাব ত্যাগ করে সপ্তম ভাবে ট্রানজিট করছেই। সুতরাং পরিস্থিতিগুলি ওই সময়ে একটু বদলে যাবে, যা অত্যন্ত পজিটিভ একটা রেজাল্টস নিয়ে আসতে পারে বলে আমার মনে হয়। বর্তমান সময়ে অর্থাৎ এখন আপনাদের নাইন্থ হাউসে বা নবম ভাবে বৃহস্পতি অবস্থান করছে। বৃহস্পতি গত বছর ধরে এইভাবেই অবস্থান করে আছে এবং 13ই মে পর্যন্ত, আগামী 13ই মে পর্যন্ত এইভাবেই অবস্থান করবে। নাইন্থ হাউস পজিটিভ হাউস এবং বৃহস্পতি নাইন্থ হাউসের ন্যাচারাল কারক গ্রহ। তাই এই ভাবের সংশ্লিষ্ট বিষয়গুলো, এই ভাবের সঙ্গে জড়িত বিষয়গুলো অত্যন্ত পজিটিভ থাকবে এখন আপনাদের জন্য। পূর্বের মতনই ফল পেতে থাকবেন এখনো। অর্থাৎ আপনার পার্সোনালিটির বা আপনার ব্যক্তিত্ব প্রকাশের ক্ষেত্রে আপনি অত্যন্ত সচেতন থাকবেন এখন। আপনার কমিউনিকেশনস, আপনার পরাক্রমের ভাব এখন সবল, আপনার কমিউনিকেশনসও ঠিকঠাক থাকবে এবং আপনি অনেক বেশি উৎসাহিত, উদ্দীপিত থাকবেন। আপনার ভাবনাগুলিকে বাস্তবায়িত করার জন্য চেষ্টা করবেন। সুতরাং উৎসাহ উদ্দীপনায় কোনো ভাটা পড়বে না এখন। নাইন্থ হাউসে বৃহস্পতি থাকায় এই সময়টি স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের জন্য হেল্পফুল। নাইন্থ হাউস থেকে পঞ্চমী দৃষ্টি দেওয়ায় এই সময় কেউ কেউ গুরুর সান্নিধ্য লাভ করতে পারেন। এছাড়া দূর ভ্রমণ, বিশেষ করে কোনো স্পিরিচুয়াল প্লেসে, কোনো আধ্যাত্মিক স্থানে বা মন্দির কিংবা তীর্থস্থানে ভ্রমণ করার মতন একটা পজিটিভ সময় এটা। সুতরাং এই সময়টি 13ই মে পর্যন্ত থাকছে এবং এই সময়টিকে আপনারা এই সমস্ত শুভ কাজের জন্য ব্যবহার করতে পারবেন। 13ই মের আগে পর্যন্ত বৃহস্পতি আপনাদের নবম ভাবেই থাকছে, কিন্তু 13ই মে থেকে বৃহস্পতি দশমে ট্রানজিট করবে বা 10th হাউসে চলে আসবে। 10th house থেকে বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউস, ফোর্থ হাউস এবং সিক্সথ হাউস, অর্থাৎ দ্বিতীয়, চতুর্থ ও ষষ্ঠ ভাবে তার দৃষ্টি রাখছে বা দৃষ্টি রাখবে। সুতরাং এই ভাবগুলিও সক্রিয় থাকবে। 10th house হলো কর্মের ভাব, কর্মের স্থান, কর্ম, জব, বিজনেস, অন্যান্য প্রফেশন সমস্ত কিছুই এই ভাব থেকে বিচার্য হয়। বৃহস্পতি এখানে এসে এই সমস্ত বিষয়ে একটা এক্সপ্যানশন বা বৃদ্ধি কে নিশ্চিত করতে পারবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের জন্য এবছর কিছু সাকসেস থাকবে। 13ই মের পর এই সাকসেসের পসিবিলিটি বেড়ে যাবে।
যারা চাকরি খুঁজছেন, নতুন চাকরি খুঁজছেন, যারা চাকরিতে প্রমোশনের জন্য অপেক্ষা করছেন, কিংবা যারা পছন্দ মতো জায়গায় ট্রান্সফারের জন্য পথ চেয়ে আছেন, এই সমস্ত ক্ষেত্রেই এবছরে আপনাদের এই সমস্ত ইচ্ছা পূরণ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আপনি যে ধরনের প্রফেশন বা জবের সঙ্গে যুক্ত থাকুন না কেন বা বিজনেস করুন না কেন, সমস্ত ক্ষেত্রেই যে কোনো প্রফেশনের ক্ষেত্রেই এবছর একটা শুভ সম্ভাবনাকে নিয়ে আসতে পারে। এছাড়া 2025-এ বৃহস্পতির 10th হাউসে ট্রানজিট করার পর, সেকেন্ড হাউস এক বৃহস্পতির দৃষ্টি লাভ করার পর যে ধরনের একটা পসিবিলিটিস অফ মাল্টিপল ইনকাম তৈরি হতে পারে, তাতে কেউ কেউ কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মাল্টিপল সোর্স অফ ইনকাম বেড়ে যাবে। বিভিন্ন সোর্স থেকে, চাকরি ছাড়াও বিভিন্ন সোর্স থেকে রোজগার করার সুযোগ আসবে, ফলে ইনকাম বাড়বে। স্বাভাবিকভাবে ইনকাম বাড়লে সেভিংসের পসিবিলিটি বা সেভিংসও বেড়ে যাবে, ফলে অ্যাসেট বা সম্পদের বৃদ্ধি ঘটবে। দ্বিতীয় দৃষ্টি থাকায় এবং চতুর্থ দৃষ্টি থাকায় বৃহস্পতির positive aspects fourth and second house থাকার জন্য আপনাদের বাড়ি ঘর, যানবাহন আদি কিংবা বাড়ি, সম্পত্তি, জমি সবকিছু একটা ক্রয় করার সম্ভাবনা থাকছে, বা এই সমস্ত ক্ষেত্রে রেনোভেশনের একটা সম্ভাবনা থাকছে। বাড়িঘরের, পুরনো বাড়িঘরের রেনোভেশন কিংবা নতুন বাড়িঘর ক্রয় করা, এই সমস্ত সম্ভাবনা থাকবে, একটা উজ্জ্বল সম্ভাবনা থাকবে এই সময়ে। সুতরাং একটু এক্সপেন্সও হতে পারে, আবার একটু অ্যাসেটের বৃদ্ধিও হতে পারে। 13ই মে বৃহস্পতি দশমে ট্রানজিট করলে তার নবম দৃষ্টি থাকবে আপনাদের ষষ্ঠ ভাবের ওপর, ফলে তখন থেকে আপনাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাবে বা শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটা পজিটিভ রেজাল্টস পাবেন সেই সময় থেকে। যদি আর্থিকভাবে সহায়তা পেতে চান তখন ওই বৃহস্পতির আনুকূল্যে আর্থিক সহায়তা পেতে পারবেন যখন অর্থের প্রয়োজন পড়বে। আপনাদের অধীনে যাদের অধীনে অনেক মানুষ কাজ করে তাদেরও সহায়তা পাবেন সেই সময় থেকে। সুতরাং 13ই মের পর থেকে এই সমস্ত বিষয়েও একটা পজিটিভিটি দেখা যাবে। এর মাঝখানে খুব অল্প সময়ের জন্য বৃহস্পতি ট্রানজিট করবে আপনাদের 11th হাউসে। সম্ভবত 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি আপনাদের 11th হাউসে থাকবে। 11th house হলো ইচ্ছা পূরণের ঘর এবং বৃহস্পতি 11th হাউসের কারক গ্রহ। সুতরাং বৃহস্পতির এই ট্রানজিট 11th হাউসে যে অল্প সময়ের জন্য থাকছে তা আপনাদের জন্য আরও বেশি বেনিফিশিয়াল বা সুবিধাজনক একটা রেজাল্ট দিতে পারে।
বড় দাদা দিদি কিংবা আপনার থেকে যে সুপিরিয়র কোনো ব্যক্তি যিনি আছেন তাদের কাছ থেকে বেনিফিট নিতে পারবেন, তাদের সহায়তা পাবেন। সুতরাং সময়টাকে তখন আরো ভালোভাবে কাজে লাগাতে পারবেন। আবার তারপরে বৃহস্পতি দশমভাবে চলে আসবে, সুতরাং ওভারঅল টাইমটা সবসময় বেটার থাকছে। এবার অন্যান্য গ্রহের কথা বলি। 18 মে রাহু আপনাদের রাশির ষষ্ঠে অবস্থান করবে। সপ্তম ভাব থেকে রাহু ট্রানজিট করবে ষষ্ঠ ভাবে। এই রাহু ষষ্ঠ ভাবে এসে আপনাদেরকে এম্পাওয়ার করবে। আপনারা যারা কর্মজীবনে একটা পজিটিভ ব্রেক থ্রু চান, একটা পজিটিভ ডেভেলপমেন্ট চান, 2025-এ রাহু 6th হাউসে ট্রানজিট করে তা এনে দিতে পারে। রাহু শুধু প্রফেশনাল ক্ষেত্রেই পরিবর্তন বা ডেভেলপমেন্ট আনবে না, আপনাদের শারীরিক ক্ষেত্রে রাহু অনেকটা পজিটিভ রেজাল্ট দেবে, কারণ রাহু এখানে আপনাদের ন্যাচারাল হিলার রূপে কাজ করবে। 6th হাউসে রাহু অনেকটা হেলথের দিকে পজিটিভ রেজাল্ট দিতে পারবে বলে আশা করা যায়। তবে যারা কন্যা রাশির জাতক জাতিকা রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে আছেন তাদের ক্ষেত্রে একটুখানি সাবধান হয়ে কাজ করা প্রয়োজন এই সময় থেকে। রাহু অনেকখানি পোটেনশিয়াল বা ক্ষমতা নিয়ে অনেকখানি দায়িত্ব কর্তব্য কে বৃদ্ধি করে আনতে পারে। সুতরাং যদি নিজের দায়িত্ব কর্তব্যকে সঠিকভাবে চালনা করা যায়, নিজেদের ক্ষমতাকে যদি ঠিক ঠিক জায়গায় চ্যানেলাইজ করা যায়, তাহলে যে ধরনের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে তাতে আগামী সময়ে তার একটা বড় সাকসেস দেখতে পাবেন আপনাদের জীবনে। সুতরাং রাহু 6th house আসার পর থেকে অনেক বেশি রাজনৈতিক ক্ষেত্রে অনেক বেশি দায়িত্ব কর্তব্য নিয়ে চলা প্রয়োজন হবে এবং তার রেজাল্টস পরে দেখা যাবে, যেটা অনেক বেশি পজিটিভ একটা সাকসেস নিয়ে তৈরি হবে আগামী দিনে। এবার স্যাটার্ন বা শনি দেবতার কথা বলি। 2025-এর 29শে মার্চ শনি দেবতা প্রবেশ করবে আপনাদের সপ্তম ভাবে। ষষ্ঠ ভাব থেকে শনি আসবে সপ্তম ভাবে। শনি অত্যন্ত ম্যাচিওর প্ল্যানেট এবং স্টেবিলিটির প্ল্যানেট। সপ্তম ভাবে এসে আপনাদের রিলেশনশিপে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা যেমন স্টেবিলিটি আনবে, তেমনই একটা ডেপথ বা গভীরতাও আনবে এই শনি ট্রানজিট। সুতরাং এটা অত্যন্ত পজিটিভ। এছাড়া যারা কন্যা রাশির জাতক জাতিকা অথচ বিবাহ হয়নি অথচ বিবাহের জন্য চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এই ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনি এখানে 2.5 বছর থাকবে 7th হাউসে এবং এই 2.5 বছরের মধ্যে আপনাদের বিবাহকে অনেক ক্ষেত্রেই নিশ্চিত করে দেবে। আশা করা যায় বেশিরভাগ ক্ষেত্রেই এই 2.5 বছরের মধ্যে বিবাহ সম্পন্ন হয়ে যাবে। বিবাহের সংযোগ এবং বিবাহ সম্পন্ন হওয়া সবকিছুই এই 2.5 বছরের মধ্যেই দেখা যাবে। সুতরাং এই ট্রানজিট অত্যন্ত পজিটিভ একটা ট্রানজিট। শনির প্রভাব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হবে বলেই আশা করা যায়। এবার কেতুর কথা বলি। 18ই মে কেতু আপনাদের দ্বাদশে রাশি বা লগ্ন দ্বাদশে প্রবেশ করবে, দ্বাদশে অবস্থান করবে আগামী 18 মাসের জন্য।
কেতু একটি মিস্টিক্যাল প্ল্যানেট, একটি ডিট্যাচমেন্টের গ্রহ। দ্বাদশে অবস্থান করে কেতু আপনাদের অন্তর্জগতে প্রবেশ করতে সাহায্য করবে, আপনাদের অন্তর্দৃষ্টির পথকে প্রশস্ত করবে। কেতু এই সময় থেকে স্পিরিচুয়াল গ্রোথে পথকে বা স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের পথকে অনেকখানি বর্ধিত করতে পারে। মন্ত্র সাধনা, মেডিটেশন, যোগ সাধনার জন্য এই সময়টা অত্যন্ত উপযুক্ত এবং এই অন্তর্জগতে প্রবেশের মধ্যে দিয়ে মেডিটেশন কিংবা যোগ সাধনার মধ্যে দিয়ে আপনি ইনার পিস বা অন্তরের শান্তিকে পেতে পারবেন। কিন্তু মনে রাখা দরকার, কেতু দ্বাদশে অবস্থান করলে কিছু নেগেটিভ রেজাল্টসও দেয়, একটু আনমাইন্ডফুল, একটু কনফিউশন তৈরি করে। ফলে যখন এই ধরনের ট্রানজিশন ঘটবে তখন একটু সচেতন থাকা দরকার, একটু কনফিউশন দূর করে সমস্ত কাজ করা দরকার। বিশেষ করে বাইরে কোথাও বেড়াতে যাওয়ার ক্ষেত্রে, কোনো জার্নির ক্ষেত্রে এই সময়েতে বেশি মাইন্ডফুল থাকতে হবে। কনফিউশন না রেখে অনেক বেশি সচেতনভাবে জার্নিগুলো করা দরকার পড়বে, তা না হলে অসুবিধা তৈরি হতে পারে। তবে এই রাহু ও কেতুর কথা বলতে গিয়ে একটি বিষয় আমার উল্লেখ করা প্রয়োজন বলে মনে হয়, তা হলো যাদের বার্থ চার্টে, যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের বার্থ চার্টে রাহু এবং কেতু 6th house এবং 12th হাউসে আছে, অর্থাৎ রাহু রয়েছে 6th হাউসে এবং কেতু রয়েছে 12th হাউসে, তাদের ক্ষেত্রে এই ট্রানজিটের রেজাল্টস কিন্তু অন্যরকমভাবে এফেক্ট করবে। তাদের ক্ষেত্রে এই ট্রানজিটের রেজাল্টস কিন্তু ডিফার করে যাবে বা একটু বদলে যাবে। যদি তাদের বার্থ চার্টে প্ল্যানেটসদের পজিশন ভালো না হয়, তাহলে রাহু কেতুর এই ট্রানজিট কিন্তু অনেকটা অন্যরকম রেজাল্ট আনতে পারে, এতটা পজিটিভ নাও হতে পারে। সুতরাং এটা সেক্ষেত্রে এই প্রেডিকশন সেক্ষেত্রে সবটা ম্যাচ করবে না। তবে 2025 সালটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ, অত্যন্ত পজিটিভ একটি বছর হবে বলেই আশা করা যায়। 2024-এ যে ধরনের মেন্টাল এবং ফিজিক্যাল চ্যালেঞ্জেসগুলিকে পেয়েছেন, প্রোগ্রেসে যে ধরনের বাধা বিপত্তি দেখেছেন, গ্রোথ হতে যেরকম বাধা পেয়েছেন, সেটা মেন্টালি হোক কিংবা ফিজিক্যালি হোক কিংবা অন্য কোনো ইকোনমিক্যাল যাই হোক না কেন, এবছরে 2025-এর এই চারটি গ্রহের ট্রানজিটের পর আশা করা যায় যে এবছরটি অনেকটা পজিটিভ একটা বদল নিয়ে আসবে, পরিবর্তন নিয়ে আসবে। সুতরাং আকাশে মেঘ থাকলেই ভয় পাওয়ার কিছু নেই, সূর্য তো পেছনে আছেই, সূর্য উঠবেই, সূর্যের আলো চারদিকে ছড়িয়ে পড়বেই। সুতরাং একটা সুখ, সমৃদ্ধি, আনন্দ নিশ্চয়ই পাবেন, নিশ্চয়ই তার স্বাদ পাবেন। সেই আশাতেই আমরা নিশ্চয়ই আশান্বিত হয়ে থাকব 2025-এ।
এবার উপায়ের কথা বলি। 2025 সাল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য পজিটিভ একটি বছর। এই বছরটিকে আরেকটু পজিটিভ করার জন্য যদি কোনো রকম বাধাবিঘ্ন অনুভূত হয় তাকে দূর করার জন্য আপনারা কয়েকটি সহজ উপায় অবলম্বন করতে পারেন। আপনার প্রতিদিন ভগবান বিষ্ণুর নাম স্মরণ করতে পারেন, নাম জপ করতে পারেন। ওম বিষ্ণবে নমঃ এই মন্ত্রটি 108 বার পাঠ করা অত্যন্ত শুভ। এছাড়া বুধবার করে আপনারা ফাস্টিং করতে পারেন, সাত্ত্বিক আহার করতে পারেন ও গণেশ পূজা করতে পারেন। গণেশের পূজা, বিষ্ণু মন্ত্র উচ্চারণ ও বুধবার করে সাত্ত্বিক আহার আপনাদের জীবনকে এবছরে আরো বেশি সহায়ক ও পরিপূর্ণ করে তুলবে বলেই আশা করা যায়। আপনারা এই উপায়গুলোকে অবলম্বন করতে পারেন। অন্তিমে একথাই বলবো যে 2025 সাল কন্যা রাশির জাতক জাতিকা আপনাদের জন্য অত্যন্ত ভালো কাটুক। আপনারা আরো সমৃদ্ধ হন, আরো উন্নতি করুন এবং সুখে শান্তিতে কাটান এই বছরটা। এই আশা রেখেই আজকের ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।